আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে একটা পিঠার recipe নিয়ে। আজকে আমি চিতই পিঠা বানাবো, বেশি না অল্প করেই বানাবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে সন্ধ্যায় নাস্তার জন্য এই চিতই পিঠাগুলো বানিয়ে নিব। আর শীতের ভিতরে কিন্তু সাধারণত চিতই পিঠা খেতে ভালোই লাগে। এটার জন্য আমি নিয়েছি ভাত, ভাত নিয়েছি এই যে বাটিতে, আর এই যে চাল নিয়েছি। এই চালটা কিন্তু আমি দুই ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এখন আমি চালটা ভেঙে নিব। আমি কিন্তু এই ভিজা চাল নিয়েছি, এটা আমি ভিজানো করে ভেঙে নিব ব্লেন্ডারে। সেটাই তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে করি। দেখো আমি এই দেখো আমি এই ভাতটুকু সব দিয়ে দিলাম ব্লেন্ডার জারের ভিতরে। এটা কিন্তু পুরো বাটি নিয়ে নিই, এতটুকু নিয়ে নিয়েছি। তোমরা যতটুকু ভাত নিবে অতটুকু চাল দিবে। আর এখানেই দেখো এই এই চালটা দিয়ে দিলাম। আর এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। এটা কিন্তু আমার ভাতের চাল ছিল আর ভাত ছিল। এই যে এখন আমি এই গ্লাসে এক গ্লাসের একটু কম পানি দিয়ে দিছি পরিমাণ মতন, কারণ এটার ভিতরে আমার যদি লাগে পানি তাহলে দিব। এক গ্লাসের একটু কম দিয়েছি পানি, যদি লাগে তাহলে পানি দিব, নাইলে পানি দিব না। এখন ব্লেন্ডার করে নিব চালটাকে। এই দেখো আমার চালটা একদম হয়ে গেছে। আমি কিন্তু আর পানি দিব না এটার ভিতরে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে চালটা। এই দেখো এখানে আমি ঢেলে নিচ্ছি চালটাকে। এটা যারা আমার মতন চালের গুঁড়া ভাত দিয়ে করে তাদের জন্য এই এই সুবিধাটা খুব দেখিয়ে দিলাম। এই দেখছো কনসিস্টেন্সিটা কীরকম। এরকমভাবে যদি তোমরা করে নাও তাহলে আর তোমাদের পানি মিলাতে হবে না। এখন আমি এটার ভিতরে পরিমাণ মতন একটু লবণ দিব। আমি কিন্তু আর কিছুই ব্যবহার করবো না এটার ভিতরে। চলো একটু লবণ দিয়ে দিই। এই যে লবণটা দিয়ে দিলাম। তোমরা লবণটা একটু চেখে দেখবা, যদি লবণ কম বেশ লাগে একটু বেশি কম দিয়ে দিবে। আমি আজকে এটা সন্ধ্যা নাস্তার জন্য করতেছি। দেখো এখন কিন্তু আবার একটু ঘন হচ্ছে, যখন দেখবে একটু ঘন হয়ে গেছে তারপর একটু পানি দিয়ে দিবে। আমি আর একটু পানি মিক্স করবো। দেখো চালটা কিন্তু অনেক পরিমাণে ঘন হয়ে গেছে। এখন আর একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব। জার ধোয়া পানিটা দিয়ে দিব, কারণ জারটা ধোয়া পানি না ফেলে দিয়ে আমি এখানে লাগিয়ে দিই কাজে। এখন ভালো মতন ই করে নিব, মিক্স করে নিব। দেখো অনেক পরিমাণে কিন্তু রেখে দেওয়ার পরে কিন্তু অনেক পরিমাণে ঘন হয়ে গেছে চালটা। আর একটু পানি লাগবে।
আর একটু পানি লাগবে এখানে, সব পানি আমি দিয়ে দিলাম, জার ধোয়া পানিটা। তোমরা চাইলে সাদা পানিও দিতে পারো, এটা কিন্তু ভালো পানি, ব্লেন্ডার করেছি যেটা, ওটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। দেখো হয়ে গেছে একদম। চলো এখন পিঠাটা আমি ভেজে নিই। দেখো আমার তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, আমার তাওয়াটা কিন্তু গরম হয়ে আসছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। তাওয়াটা সুন্দর করে বসিয়ে নিতে পারছি না, বসতে চাই চাচ্ছে না আমার তাওয়াটা চুলার ভিতরে। যাই হোক, এখন সুন্দর করে পুছে আমি পিঠাগুলো দিয়ে দিব। সুন্দর করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ সবসময় তো আর এটা দিয়ে পিঠা বানানো হয় না, এটার জন্য আগে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখো এখন আমি অত পিঠা ভালো বানাতে পারি না, তারপরেও যতটুকু পারলাম, শীতে সবাই পিঠাপুলি খায়, এই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করা পিঠা বানানোর recipe, কারণ আমি কিন্তু অত ভালো বানাতে পারি না। যাও শিখেছি ইউটিউবের আপুদের থেকে, অনেক কিছু শিখেছি। এখন এটা আমি ঢেকে দিব, না ঢাকলে পিঠাটা হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, দেখি পিঠাগুলোর কি অবস্থা, আর একটু হবে তাহলেই নামিয়ে নিব। দেখো এই যে এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে একদম নরম হয়েছে কিন্তু পিঠাগুলো। তোমরা চাইলে এভাবে ভাতের চাল দিয়ে তোমরা এভাবে পিঠা বানাতে পারো, একবার হলো ট্রাই করতে পারো। প্রথমবার হয়তো বিসমিল্লাহির রহমানির রহিম, হয়তো দেখো কত সুন্দর হয়েছে ছিদ্র ছিদ্র পিঠাগুলো। এভাবে করে আমি সবগুলো পিঠা তুলে নিব।
হুম, এ দেখো এখন একদম ভালোভাবে হয়ে গেছে পিঠাটা, হয়ে গেছে, উঠে গেছে। ভালোভাবে হলে পিঠাটা উঠে যায় সুন্দরভাবে। না আমাদের তত আন্দাজ নাই, এটার জন্য বুঝতে পারিনি। এখন একদম সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখো একদম সুন্দরভাবে হয়ে গেছে সবগুলো পিঠে। দেখো কত সুন্দরভাবে তুলে নিলাম। এই দেখো দ্বিতীয়বার আবার দিয়ে দিছি। এই দেখো এখন একদম ফুলে ফুলে উঠছে। আমরা যদি প্রথমে পিঠাটা সবাই জানো একটু সি হয়, পরবর্তীতে নেক্সটে কিন্তু পিঠাগুলো ফুলে যায় আর ছিদ্রযুক্ত পিঠাগুলো হয়েছে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে পিঠাগুলো। আমরা চাইলে ঘরে চাল দিয়েও আমরা ভাত দিয়ে এরকম মজাদার চিতই পিঠা ঘরে তৈরি করে নিতে পারি সন্ধ্যার নাস্তার জন্য। আর শীতের ভিতরে এখন খেতে কিন্তু ভালোই লাগে পিঠা, পিঠা পুলির সিজন এখন। এখন সবগুলো পিঠা তুলে নিব এভাবে। আর একটু হবে তাহলে অটোই উঠে চলে উঠে উঠে আসবে। তোমাদের দেখানোর জন্য একটু দেখালাম, আর একটু হোক তারপর উঠে নিব। এই দেখো আমার পিঠাগুলো রেডি একদম। আমি যেরকমই বানাইছি একদম খারাপ হয়নি, একদম নরম হয়েছে। দেখো একদম তুলতুলে নরম পিঠাগুলো, আর একদম ছিদ্রযুক্ত হয়েছে মাশাআল্লাহ, খারাপ হয়নি পিঠাগুলো। এই যে আমি একটা ভর্তা বানিয়ে নিয়েছি শুটকির, দেখতেই তো বোঝা যাচ্ছে জিভে জল এসে গেছে, কার কার বলবে। পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি যেভাবে পিঠাগুলো বানালাম তোমরা চাইলে এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারো। আর আরেকটা জিনিসও সাথে আছে, তোমরা চাইলে এটা দিয়েও খেতে পারো। এই দেখো মুরগির মাংস, আমি কিন্তু মুরগির মাংস নিয়েছি আর একটু ভর্তাও করে নিয়েছি যাতে খেতে ভালো লাগে। প্রথম দেখালাম। আর মুরগির মাংসটা রান্না করা ছিল, এই কারণে আমার রান্না করতে হয়নি। আর যদি আর ঘরে রান্না করা মুরগির মাংস থাকলে তো কোনো কথাই নেই। আর এই যে শুটকির ভর্তাটা দেখতে তো জিভে জল এসে গেছে। শুটকির ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর মুরগির মাংস দিয়েও কিন্তু চিতই পিঠা খেতে মজাই লাগে। তোমরা এইভাবে ঘরে বানিয়ে খেতে পারো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।